বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো জংফা 2000 ওয়াট ইনভার্টার নিয়ে। এই প্রোডাক্টটা আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিচ্ছেন তাদের সকলের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। এই প্রোডাক্টের দাম কিন্তু আর আগের দাম নেই, প্রোডাক্টের দামটা বৃদ্ধি পেয়েছে। তো আর যারা আমাদের কাছ থেকে খুচরা নিচ্ছেন, রেগুলার মাল নিচ্ছেন, অনেক কাস্টমার আছে আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়েছেন, আইপিএস নিয়েছেন, আবার সোলার প্যানেল নিয়েছেন, আবার বিভিন্ন ইলেকট্রিক ছোট ছোট ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন। তো সকলের উদ্দেশ্যেই আজকের কথাটা বলা। তো যেসব ভাইরা নতুন আমাদের চ্যানেলে এসেছেন তাদের উদ্দেশ্যেও বলতে হয় যে আমাদের চ্যানেলের ইউটিউব চ্যানেলের থেকে যারা প্রোডাক্ট কিনে ব্যাটারি এবং ইনভার্টার এগুলোর কিন্তু আমরা যারা খুচরা কিনে তাদের কিন্তু আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেই। আপনারা বিভিন্ন সময় বলেন যে ভাই অমুক জায়গায় এরকম দাম, অমুক জায়গায় এরকম দাম। আপনারা ডেলিভারি চার্জ এবং 3 পিন যেটা আমরা দিয়ে দেই সঙ্গে, এই দুটা জিনিস যোগ করে একটু দেখবেন তাদের চাইতে আমরা কম নিচ্ছি না বেশি নিচ্ছি, এবং প্রোডাক্টটাও আপনারা দেখবেন, প্রোডাক্টের গুণগত মান দেখার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আমার যারা পুরাতন কাস্টমার, আমার যারা সাবস্ক্রাইবার, আমাকে যারা মন থেকে ভালোবাসেন, মন প্রাণ থেকে, তারা অবশ্যই আমাকে জানেন, বোঝেন। যেহেতু বিগত 4 বছর ধরে বা 3 বছর ধরে আপনারা আমাকে দেখে আসতেছেন এইভাবে এই ভিডিওর মাধ্যমে, তো আমার ভিডিওগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই জানবেন। তো নতুন ভাইদের প্রতি বলবো, আপনারা আগে আমার ভিডিওগুলো দেখবেন, দেখে যখন বিশ্বস্ত মনে হবে তখন আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। তো অযথা না দেখে 2-1 লাইন ভিডিও দেখে, একটা ভিডিও দেখে এসে একটা বাজে কমেন্ট করবেন না অথবা বাজে মন্তব্য করবেন না। কারণ আপনি কোনো জায়গায় হয়তো বা ঠকছেন, কোনো জায়গায় প্রতারিত হয়েছেন, সে রাগ এসে যে আমার চ্যানেলের উপর বা আমার উপর ঝাড়বেন, এটা আসলে ঠিক না ভাই। কারণ বাংলাদেশের সকল ব্যবসায়ী এক না, বাংলাদেশের সকল মানুষ কিন্তু এক না। তো সবাইকে সমান পাল্লায় তুললে কিন্তু ভাই হবে না। কারণ প্রত্যেকটা মানুষেরই গুণ দোষ সবই আছে, দোষ গুণ মিলেই মানুষ। আর সবাই যে খারাপ এমনটাও না, আবার সবাই যে ভালো ব্যবসায়ী এমনটাও না। তো প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে আসছি এবং দিয়ে আসছি। ইনশাল্লাহ আমার দেওয়ার মাঝে বা দেখানোর মাঝে যেটা আমি দেখাই আপনাদেরকে সেটাই দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে লিগ্যাল কথা। আর আজকে যেটা কথা বলবো, জংফা 2000 ওয়াট 4 in 1 heavy কেবলের যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা কিন্তু সব সময় আসে না। এই কেবলের মালটা কিন্তু সব সময় আসে না। এই কেবলের মালের অনেক সেফটি রয়েছে, এটা সহজে গরম হবে না। এই যে হেভি কেবলটা রয়েছে, এই কেবলের ইনভার্টারটার ডিসি যে তার রয়েছে, আপনারা যারা ইউপিএস ব্যবহার করেন বা কম্পিউটার ব্যবহার করেন একটু লক্ষ্য রাখবেন, দেখবেন তার গরম হয়ে যায়। ডিসি তারগুলি কিন্তু অনেক ক্ষেত্রে গরম হয়ে যায়, তখন দেখা যায় যে প্রোডাক্টটা নষ্ট হয়ে যায় বা জ্বলে যায় বা পুড়ে যায়, এরকম ঝামেলা কিন্তু হয়ে থাকে। তো এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যদিও কোনো ডিভাইসে এরকম ভালো হেভি কেবল না থাকে, সেক্ষেত্রে আপনারা নর্মাল কেবল ব্যবহার করবেন না, ভালো কেবল ব্যবহার করবেন, প্রোডাক্ট ভালো থাকবে। আর জংফা অরিজিনাল 2000 ওয়াট ইনভার্টার আমি আজকে দিয়ে প্রায় অনেক ভিডিও দিয়েছি 2000 ওয়াটের, আর নতুন করে দেখানোর কিছু নেই। তো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আছে। তো আমরা 3 দিনের জন্য অফার দিয়েছি, 3 দিনের অফারে একদিন চলে গেছে। তো প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছ থেকে চলে গেছে, অর্থাৎ বিক্রি হয়েছে। আর এই 3 দিনে আমাদের কাছে যাই সামান্য কিছু প্রোডাক্ট আছে আমরা বিক্রি করে শেষ করে দিব। আর প্রোডাক্টের দাম যেহেতু বৃদ্ধি পাচ্ছে, যেসব ভাইরা আমাদের কাছ থেকে পাইকারি কিনতেছেন বিভিন্ন জেলা থেকে, যে দোকানদার ভাইরা, আপনাদের উদ্দেশ্যেও আজকে এই ভিডিও থেকে আমি মেসেজ দিলাম যে প্রোডাক্টের দাম হালকা একটু করে বৃদ্ধি পাচ্ছে, হালকা একটু না মোটামুটি ভালোই বৃদ্ধি পেয়েছে। তো জংফা ইনভার্টারটা কিন্তু প্রত্যেক বছরই এই কাহিনীটা করে আসছে যে সিজন টাইমে প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি পায়। আর আপনাদেরকে প্রোডাক্টটা একটু দেখাই, এটা হচ্ছে জংফা ডিজিটাল 2000 ওয়াট। এখন এই প্রোডাক্টটা আপনারা হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে এভাবে মিলে নেবেন। তবে একটা বিষয় আপনাদেরকে একটু বলি, ক্যামেরাতে এই যে এই কালারটা খুবই ঝকঝকে এবং মানে ফ্রেশনেস বেশি দেখায়, আর বাস্তবে অনেক সময় দেখা যাচ্ছে একদম ফ্যাকাশে দেখায়। কিন্তু তাহলে ওটাতে বুঝবেন হয় মালটা কোনো দোকানে পড়েছিল। অনেক সময় দেখা যায় যে এই কালারটা এরকম আসে না, মানে ফ্যাসটা কালার চলে আসে, তখন বুঝবেন যে ওই দোকানে মালটা কোনো দোকানে বেশি দিন ছিল, অথবা প্রোডাক্টটা কপি অথবা ওজন দিয়ে আপনারা দেখবেন। তো দেখলে আর কপি আর অরিজিনালের যে পার্থক্য, এটা আমার 3-4টা ভিডিওতে দেওয়া রয়েছে, আমি দেখিয়েছি। তবে এটা আপনারা এইভাবে না দেখে আপনারা প্রোডাক্টের বডি দেখবেন, বডির নাটগুলি দেখবেন যে আসলে খোলা খাইছে কিনা। তারপরে এই পাশে দেখবেন, চতুর্পাশে দেখবেন যে যদি প্রোডাক্টের নাটের মাথাগুলি বা নাটগুলি ঠিক থাকে তাহলে বুঝলেন যে ঠিক আছে। আর আরেকটা বিষয়, এই যে বডির যে ফ্রেশনেসটা, অরিজিনাল জংফার বডির ফ্রেশনেসের সাথে অন্য কপি মালের বডি ফ্রেশনেসটা মিলবে না, অর্থাৎ বডিটা এরকম ফিনিশিং থাকবে না, বডিটা অন্যরকম দেখাবে, একটু ঝাপসা সিস্টেমের দেখাবে। তো এই হচ্ছে বিষয়। আর এই যে স্টিকারটা, এই স্টিকারটা অনেক সময় ফ্যাকাশে থাকে, দুই একটার হঠাৎ দুই একটার থাকে, সেটা হচ্ছে যদি ওই বছরের মাল অর্থাৎ গত সিজনের মাল থেকে যায় সেক্ষেত্রে ওইরকম হবে। তবে আমাদের কাছে আল্লাহর রহমতে এরকম হওয়ার সম্ভাবনা নাই, কারণ আমাদের কাছে প্রোডাক্ট ছিল না বা থাকেও না, আমরা প্রোডাক্ট শেষ করে ফেলাই। তো এখন নতুন আসছে এইগুলো খুবই সুন্দরভাবে আপনাদের জন্য। এগুলোতে কপি হওয়ার কোনো চান্স নেই বা এখন পর্যন্ত কপি মাল হওয়ার কোনো রিস্ক নেই আপনাদের। তো এটার ওজন আপনাদের প্যাকেট ছাড়া আপনাদেরকে ওজনটা আমি দেখাবো। প্যাকেট সহ ওজন না দিয়ে আপনার প্যাকেট ছাড়া ওজনটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় ভাইরা আমার, এই প্রোডাক্টটা এখন আমি আপনাদেরকে প্যাকেট ছাড়া শুধু জংফা ইনভার্টারটা আমি ওজন করে দেখাবো অরিজিনালটা। তো এই প্রোডাক্টটার ওজনটা কত আসবে আমি একটু আপনাদেরকে দেখাই এবং প্যাকেট সহ দেখাবো, প্যাকেট ছাড়াও দেখাবো, এখানে কোনো লুকানোর কোনো কিছু নেই ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি এখানে বিসমিল্লাহির রহমানির রহিম একটা জংফা 2000 ওয়াট ইনভার্টার শুধু দিলাম। তো 1 কেজি 190 গ্রাম। তো এখানে দেখবেন আপনারা। তো এখন আমরা প্যাকেট সহ একটা উঠায় দিব, অর্থাৎ প্যাকেট এবং কেবল সহ একটা জংফা 2000 ওয়াট ইনভার্টার উঠায় দিলাম। এখানে দেখেন প্যাকেট সহ একটা প্রোডাক্ট উঠায় দিলাম। তো 1 কেজি 520 গ্রাম, 1 কেজি 520 গ্রাম আপনাদেরকে একটু দেখাই, 1 কেজি 520 গ্রাম। আর ওইটা হচ্ছে প্যাকেট ছাড়া হচ্ছে 1 কেজি 190 গ্রাম। এটা হচ্ছে জেনুইন ওজন, এই ওজনটা চলে আসলো। আপনাদেরকে 2000 ওয়াটের ইনভার্টারের ওজনটাও আমি দেখিয়ে দিলাম। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে 3 দিনের অফারের ছিল, অনলি ফরে 3250 টাকা ডেলিভারি চার্জ সহ। তো এখন এই প্রোডাক্টটা আমাদের কাছে থাকা পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, আর যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় তাহলে আমরা আর দিতে পারবো না। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করব না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং এখনও যারা Yousuf BD YouTube channel subscribe করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook page Yousuf BD shop সবাই একটু ফলো দিয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।